নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, অনেক অনেক ভালো আছেন। আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটি নতুন ভিডিও শুরু করছি। আজকের ভিডিওটি হলো 2025 সালে পড়েছে কবে জগন্নাথের রথযাত্রা, তার তারিখ, তিথি, সময়সূচি সব কিছুই জানাবো। তার সঙ্গে জেনে নেব রথযাত্রার মাহাত্ম্য কী, কেন এই রথযাত্রা উৎসব পালন করা হয়। চলুন দেরি না করে তাড়াতাড়ি জেনে নেওয়া যাক। 2025 সালে প্রভু জগন্নাথ কবে যাবেন তার মাসির বাড়ি ভাই ও বোনেদের নিয়ে, জেনে নেব তার দিনক্ষণ ও তিথি। জগন্নাথের রথযাত্রা ভারতের অন্যতম বৃহৎ এবং পবিত্র ধর্মীয় উৎসব। এই গুরুত্বপূর্ণ উৎসব বিশ্বব্যাপী লক্ষ লক্ষ ভক্তকে আকর্ষণ করে। পুরীর এই রথযাত্রায় ভগবান জগন্নাথ, তার ভাই ভগবান বলভদ্র এবং বোন সুভদ্রা থাকেন। পুরীর জগন্নাথ মন্দির থেকে গুন্ডিচা মন্দিরে যাত্রাকেই রথযাত্রা বলে চিহ্নিত করা হয়। 2025 সালে জগন্নাথ পুরীর রথযাত্রা হবে 27শে জুন। তবে এই প্রস্তুতি অনেক আগে থেকেই শুরু হয় এবং কয়েক মাস ধরে চলতে থাকে। পুরো উৎসবটি বেশ কয়েক দিন ধরে হয়। নির্দিষ্ট তারিখে বিভিন্ন আচার অনুষ্ঠান পালন করা হয়। এই যাত্রার একটি তাৎপর্য হল সর্বধর্ম ও বিশ্বাসের মানুষ দেবতার দর্শন করতে পারেন, এমনকি শোভাযাত্রাতেও অংশগ্রহণ করতে পারেন। অন্যান্য দিনে জগন্নাথের মন্দিরে সবার প্রবেশের অনুমতি থাকে না। এই জন্য পুরীর জগন্নাথের রথযাত্রায় প্রতি বছর 4 থেকে 5 লক্ষ তীর্থযাত্রী আসেন। ভারতীয় এবং বিদেশি দর্শনার্থীরা রথে আসেন জগন্নাথকে এক ঝলক দেখার জন্য। বিশ্বাস করা হয়, যারা দারু মূর্তির এক ঝলক দেখতে সক্ষম হন তাদের সামনের বছরটি সমৃদ্ধি হয়।
ভগবান জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার জন্য বিশেষ রথ তৈরি করা হয়। প্রতিটি দেবতা আলাদা আলাদা রথে ভ্রমণ করেন। ভগবান জগন্নাথের রথকে নন্দী ঘোষ বলা হয়। এটি তিনটি রথের মধ্যে সবচেয়ে বড় এবং এটি লাল এবং হলুদ রঙের। এই রথটি প্রায় 45.5 ফুট লম্বা। মজার বিষয় হলো, এটি তৈরিতে কোনো পেরেক বা ধাতব অংশ ব্যবহার করা হয় না। এটি সম্পূর্ণ নিম কাঠ দিয়ে তৈরি। রথের নির্মাণ কাজ শুরু হয় অক্ষয় তৃতীয়ার দিন থেকে। রথটিতে 16টি চাকা রয়েছে। জগন্নাথ দেবের রথযাত্রার পেছনের কি রহস্য বা গল্প রয়েছে বা রথযাত্রা কেন করা হয়? জগন্নাথের রথযাত্রার নেপথ্য কাহিনী রীতিমতো হৃদয়স্পর্শী। কথিত আছে, দেবী সুভদ্রা একবার গুন্ডিচায় তার মাসির বাড়িতে যাওয়ার ইচ্ছে প্রকাশ করেছিলেন। তার ইচ্ছে পূরণের জন্য ভগবান জগন্নাথ এবং ভগবান বলভদ্র তার সাথে রথে চড়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। প্রতি বছর এই ঐশ্বরিক যাত্রা জগন্নাথের রথযাত্রা হিসেবে পালন করা হয়।